তেইশ দিন ধরে মিয়ানমারের সাথে আমদানি রপ্তানি বন্ধ রয়েছে। পণ্য পরিবহন বন্ধ থাকায় দিনে তিন থেকে চার কোটি টাকার বেশি রাজস্ব হারাচ্ছে সরকার। বন্দরে মালামাল ওঠানো নামানোর জন্য ছয় শতাধিক শ্রমিক রয়েছেন। কাজ বন্ধ থাকায় তারা বিপাকে পড়েছেন। মিয়ানমারের রাখাইন রাজ্যে দেশটির জান্তা বাহিনীর সাথে আরাকান আর্মির লড়াই সংঘর্ষের ভয়াবহতা বেড়ে যাওয়ায় বাংলাদেশের সাথে আমদানি রপ্তানি বন্ধ হয়ে গেছে। টানা তেইশ দিন ধরে মিয়ানমার থেকে কোনো পণ্য বোঝাই কার্গো ট্রলার বা জাহাজ আসছে না। আর এবছরের মার্চ মাসের মাঝামাঝি সময় থেকে বাংলাদেশ থেকে কোনো রপ্তানি পণ্য মিয়ানমারে যাচ্ছে না। এতে বাংলাদেশের ব্যবসায়ীরা দুশ্চিন্তায় পড়েছেন। পণ্য পরিবহন বন্ধ হয়ে যাওয়ায় রাজস্ব আদায় বন্ধ হয়ে গেছে। এতে সরকার দিনে তিন থেকে চার কোটি টাকার বেশি রাজস্ব হারাচ্ছে বলে জানায় টেকনাফ স্থলবন্দর কর্তৃপক্ষ। সীমান্তে চোরাচালান নিরুৎসাহিত করতে উনিশশো পঁচানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর বাংলাদেশের টেকনাফ ও মিয়ানমারের মংডুর মধ্যে সীমান্ত বাণিজ্য চালু করা হয়েছিল। কয়েক মাস আগেও মিয়ানমারের মংডু ও আকিয়াব থেকে প্রতিদিন দশ থেকে বারোটি ট্রলারে করে নারকেল, পেঁয়াজ, আদা, আচার, কাঠ, শুকনা সুপারি, শুটকি, হিমায়িত মাছ সহ বিভিন্ন পণ্য টেকনাফ স্থলবন্দরে আসত। স্বাভাবিক সময় বাংলাদেশ থেকে দিনে দুই থেকে একটি ট্রলারে করে কাপড়, আলু, কোমল পানীয় ও প্লাস্টিক জাতীয় পণ্য মিয়ানমারে রপ্তানি হতো।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।